মা এসেছে মা এসেছে উটল কলরোল দিকি দিগি উটল বেজে শানাই কাশের ঢোল ভরা নদীর কূলে শিউলি শালুক পদ্ম फुले মায়ে আসার আভাসেdule আনন্দ হিলল সেই পুলকে পড়ল নিতুল নীল আকাশে টোল বিনা কাজের মাতন রে আজ কাজে দে ভাই ক্ষমা বে হিসাবে করব খরচ সাধ যা আছে জমা এক বছরের অতৃপ্তি ভাই এই কদিনে কিসে মেটাই কে জানে ভাই ফিরব কিনা আবার ফুল আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল মা এসেছে মা এসেছে উঠল কলর